আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে প্রথম অধ্যায়ের জ্ঞানমূলক পাঁচটি প্রশ্ন আমি খুব অল্প সময়ে আলোচনা করার চেষ্টা করব। পাঁচটা প্রশ্ন হচ্ছে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কি, হার্ডওয়্যার কি, সফটওয়্যার কি, বিশ্বগ্রাম বা গ্লোবাল ভিলেজ কি এবং আইওটি কি। তো এই পাঁচটা প্রশ্নের উত্তর আমি খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে সহজেই দেওয়ার চেষ্টা করব। আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো প্রথম প্রশ্নটি লক্ষ্য করি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বলতে কি বুঝি? সংজ্ঞাটা আমরা এইভাবে লিখতে পারি। প্রথমে তথ্য যোগাযোগ প্রযুক্তির সংক্ষেপে আইসিটি বলে, তাই না? আমরা লিখতে পারি আইসিটি এর পূর্ণরূপ information and communication technology. Information and communication technology. Technology বানানটা লিখতে যে অনেক সময় TECH হবে, কিন্তু এইচটা লিখতে অনেকে ভুল করে, বিষয়টি খেয়াল রাখবো। এরপরে আরো লিখতে পারি এর সংজ্ঞাটা। আইসিটি এর পূর্ণরূপ হচ্ছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি। শুধু এটুকু লিখলেও অনেকে মার্কস পায়, এক মার্কস, কিন্তু আমি একটু সংজ্ঞা দিয়েছি কাকে বলে। সংজ্ঞাটি হচ্ছে তথ্য প্রযুক্তির সাথে যোগাযোগ প্রযুক্তির সমন্বয়ে, এই যে হলুদ কালার দিয়ে রেখেছি, তথ্য প্রযুক্তির সাথে যোগাযোগ প্রযুক্তির সমন্বয়ে যে প্রযুক্তি ব্যবহার করা হয়, তথ্য প্রযুক্তি এবং যোগাযোগ প্রযুক্তি দুটো একসাথে যে প্রযুক্তি ব্যবহার করা হয় তাকে বলা হয় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। এভাবে সংজ্ঞাটা লিখতে পারি। আরেকটা প্রশ্ন লক্ষ্য করি, হার্ডওয়্যার কি? হার্ডওয়্যার হচ্ছে যন্ত্রপাতি। বিভিন্ন প্রকার যন্ত্র বা যন্ত্রাংশকে হার্ডওয়্যার বলে। যেমন এই যে কম্পিউটার, মোবাইল, বিভিন্ন ডিভাইস, যন্ত্র বলতেই বা যন্ত্রাংশ, যন্ত্রের একটা অংশ কিন্তু হার্ডওয়্যার। সংজ্ঞাটা এভাবে দিতে পারি, কম্পিউটারে বিভিন্ন ধরনের হার্ডওয়্যার ব্যবহার করা হয়, যেমন input hardware, mouse, keyboard, scanner, এগুলো হচ্ছে, এগুলোর মাধ্যমে আমরা ইনপুট দিই, তাগুলোকে ইনপুট হার্ডওয়্যার বলে। প্রসেস হার্ডওয়্যার যেমন প্রসেসর, র্যাম, হার্ড ডিস্ক, কম্পিউটারের ভিতরে এগুলি থাকে প্রসেস সিপিইউ এর মধ্যে। আবার আউটপুট হার্ডওয়্যারের মধ্যে রয়েছে প্রিন্টার, মনিটর, স্পিকার, প্রজেক্টর, এগুলির মাধ্যমে আমরা আউটপুট দেখাই। অর্থাৎ এগুলি হচ্ছে আমাদের এই বিভিন্ন ধরনের হার্ডওয়্যার। কম্পিউটারের বিভিন্ন যন্ত্রাংশকে হার্ডওয়্যার বলে। সহজ প্রশ্ন। আর হার্ডওয়্যার সাধারণত বিভিন্ন ধরনের হয়ে থাকে, ইনপুট হার্ডওয়্যার, প্রসেস হার্ডওয়্যার এবং আউটপুট হার্ডওয়্যার। তো পরের প্রশ্নটা লক্ষ্য করি, পাঁচটা প্রশ্ন আলোচনা করবো আজকে খুব অল্প সময়ে। সফটওয়্যার কি? কম্পিউটার পরিচালনার জন্য যে সকল প্রোগ্রাম ব্যবহার করা হয় সেগুলোকে সফটওয়্যার বলে। কম্পিউটার পরিচালনার জন্য যে সমস্ত প্রোগ্রাম ব্যবহার করা হয় তাকে সফটওয়্যার বলে। যেমন বিভিন্ন ধরনের সফটওয়্যারের এখানে আমি এই যে লোগো উপস্থাপন করেছি, তাই না? বিভিন্ন ধরনের সফটওয়্যার। এবার সফটওয়্যার সাধারণত দুই প্রকার, যথাক্রমে সিস্টেম সফটওয়্যার এবং অ্যাপ্লিকেশন সফটওয়্যার। সিস্টেম সফটওয়্যারকে আবার অপারেটিং সফটওয়্যারও বলে। যেমন এই যে উইন্ডোজ 2007, 2008, 2010, এগুলি হচ্ছে উইন্ডোজ ভিস্তা, লিনাক্স, ইউনিক্স, এগুলি সব হচ্ছে অপারেটিং সিস্টেম বা সিস্টেম সফটওয়্যার। অ্যাপ্লিকেশন সফটওয়্যারের মধ্যে রয়েছে এই কাজের সুবিধার্থে আমরা বিভিন্ন সফটওয়্যার ব্যবহার করি, এগুলোর পরিমাণ অনেক, অ্যাপ্লিকেশন সফটওয়্যারের পরিমাণ অনেক, যেমন MS Word, Excel, PowerPoint আরও আছে। আমরা যে বিভিন্ন এই নোটপ্যাড ব্যবহার করে ওয়েবসাইট লিখি, এগুলো হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। ফটোশপ, অর্থাৎ অ্যাপ্লিকেশন সফটওয়্যার আমরা কাজের সুবিধার্থে এক একজন এক একটা সফটওয়্যার ব্যবহার করি। অ্যাপ্লিকেশন সফটওয়্যারের সংখ্যা বেশি। 4 নম্বর প্রশ্ন, বিশ্বগ্রাম কি? বিশ্বগ্রাম বলতে বোঝায় সারা বিশ্বে বর্তমানে একটি গ্রামে পরিণত হয়েছে, এই যে ধারণা, কনসেপ্ট, এটি বিশ্বগ্রাম। আরো সুন্দর করে যদি লিখতে চাই তাহলে লিখতে পারি, বিশ্বগ্রাম হলো তথ্য প্রযুক্তি নির্ভর এমন একটি পরিবেশ যেখানে পৃথিবীর বিভিন্ন স্থানে অবস্থান করেও সকল মানুষ একটি একক সমাজে বসবাসের সুবিধা পায়। দারুণ সংজ্ঞা। অর্থাৎ বিশ্বগ্রামটা হচ্ছে পৃথিবীর বিভিন্ন প্রান্তে মানুষ বিভিন্ন জায়গায় অবস্থান করেও প্রযুক্তির সুবিধার্থে একটি একক সমাজে বসবাসের সুবিধা পায়। সকল মানুষ বর্তমানে একটি একক সমাজে বসবাসের সুবিধা পাচ্ছে প্রযুক্তির ব্যবহারের ফলে। এই ধারণাটাই হচ্ছে বিশ্বগ্রাম। বিশ্বগ্রাম মার্শাল ম্যাকলুহান এই বিশ্বগ্রাম ধারণাটি প্রথম প্রদান করেন। এই যে বিশ্বগ্রাম ধারণার প্রতিষ্ঠাতা মার্শাল ম্যাকলুহান, ইনি প্রথম বিশ্বগ্রাম ধারণাটির প্রবর্তন করেন। উনি ছিলেন কানাডার বিষয়ের ইংরেজি ছিলেন ইনি। এবং 1962 সালে the Gutenberg Galaxy নামে একটি বই লেখে, the Gutenberg Galaxy. আবার 1964 সালে আন্ডারস্ট্যান্ডিং মিডিয়া নামে আরো একটি গ্রন্থ লেখে। এই দুইটা গ্রন্থেই তিনি এই বিশ্বগ্রাম ধারণাটার উপস্থাপন করেন। আজকের আলোচনার বিশ্বগ্রাম ধারণার ক্ষেত্রে আমাদের বিশ্বগ্রাম প্রতিষ্ঠার যে উপাদানগুলি সেগুলো একটু মনে রাখি। বিশ্বগ্রাম প্রতিষ্ঠার প্রধান উপাদান সাধারণত পাঁচটি। একটা হচ্ছে হার্ডওয়্যার বা যন্ত্রপাতি, আর একটা হচ্ছে সফটওয়্যার, ইন্টারনেট, ডেটা এবং মানুষের সক্ষমতা। হার্ডওয়্যার, সফটওয়্যার, ইন্টারনেট, ডেটা আর মানুষের সক্ষমতা, এই পাঁচটা হচ্ছে বিশ্বগ্রাম প্রতিষ্ঠার প্রধান উপাদান। এই পাঁচটা লাগবেই। হার্ডওয়্যার মানে কি? কোনো যন্ত্র লাগবে, মোবাইল বা কম্পিউটার যাই বলি না কেন। সফটওয়্যার মানে কি? সফটওয়্যার লাগবে। আমি যদি মোবাইল থাকলে তো হবে না, মোবাইলে তো আমার সফটওয়্যার থাকা লাগবে, মেসেঞ্জার হোক যাই হোক, যার মাধ্যমে আমি কথা বলবো। ইন্টারনেট যুক্ত থাকা লাগবে, না হলে কথা বলা যাবে না। ডেটা মানে তথ্য থাকা লাগবে, যে তথ্য আমি পাঠাবো, হতে পারে লিখিত, হতে পারে কোনো ছবি, ভিডিও বা অন্য কিছু তথ্য। আবার সবকিছু আছে, মানুষের সক্ষমতাটাও থাকা লাগবে। মানুষ না পরিচালনা করলে চলবে না, তাই মানুষের সক্ষমতাও লাগবে। এগুলো হচ্ছে বিশ্বগ্রাম প্রতিষ্ঠার প্রধান উপাদান।
এবার আসি আইওটি কি। আইওটি এর পূর্ণরূপ হচ্ছে ইন্টারনেট অফ থিংস। আইওটি এর পূর্ণরূপ হচ্ছে ইন্টারনেট অফ থিংস, মানে ইন্টারনেটে বিভিন্ন ব্যবহৃত যন্ত্রাংশ। যেমন আমি বাড়িতে যে সমস্ত হিটিং সিস্টেম, কুলিং সিস্টেম, বিভিন্ন সিস্টেম আছে, এগুলো আমি অ্যাপসের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে অফিস থেকে পরিচালনা করি বাড়ির বিভিন্ন তথ্য। এইগুলি হচ্ছে এই আইওটির মধ্যে পড়ে। অর্থাৎ এই যে ইন্টারনেট ব্যবহার করে বিভিন্ন ডিভাইস নিয়ন্ত্রণ করা, যেমন স্মার্ট ওয়াচের মাধ্যমে আমরা অনেক কিছু নিয়ন্ত্রণ করি, এগুলোও কিন্তু এই ইন্টারনেট অফ থিংস এর মধ্যে পড়ে। আমার বাড়ির এসি সিস্টেম, আমার বাড়ির বিভিন্ন সিস্টেম আমি অন্য জায়গা থেকে নিয়ন্ত্রণ করতে পারি অ্যাপসের মাধ্যমে। এগুলোকে বলা হয় আইওটি, মানে ইন্টারনেট অফ থিংস। অর্থাৎ ইন্টারনেট ব্যবহার করে বিভিন্ন ডিভাইস নিয়ন্ত্রণ করাটাই হচ্ছে আইওটি, ইন্টারনেট অফ থিংস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্য পাঁচটা পাঁচটা করে প্রশ্ন আলোচনা করি অল্প অল্প করে, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসে আরো পাঁচটা প্রশ্ন আলোচনা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।